আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই পর্বে আবার আমরা কিছু আলোচনা করব। ডাক্তার মেহেদী হাসান নাজমুল ভাইকে কি কি পরামর্শ দেয় চলুন শুনি।
100 থাকলো, এরপর 75 দিবেন। আমি বলতাম 50 দিবেন, 50 তো শুনবেনই না আপনি। আপনি এই বেস্ট টু বেস্ট, মানে এটা যা আছে এটাকে তাই দিয়ে করেন। আপনি রেজাল্ট বলে বুঝবেন, এটা আপনার লস হচ্ছে না, তো দুধ তো আর কমবে না। আপনি যদি মনে করেন আমি সব 50 নিয়ে যাবো, আপসার্ট আপনি ইয়া ভেঙে পারবেন। যে গাছ যত তাড়াতাড়ি উঠে সেই গাছ তাড়াতাড়ি পড়ে যায়, এটা নিয়ম কিন্তু দুনিয়া প্রতিটা জিনিস আপনি দেখেন। আপনি কিন্তু আমার সাথে কথা বলেন, ফ্রি হন, আপনার ধারণা ভুল সম্পূর্ণ। সায়েন্সকে আপনি অস্বীকার করতে পারবেন না তো, সায়েন্স কোনো তার নাই। একসময় চিন্তা করি তার ছাড়া কীভাবে কথা বলে, আমরা যখন টিভি দেখতাম ছোটোবেলা, আমি তার ছাড়া কীভাবে কথা বলে, তখন টিভিতে ওই ম্যাকগাইভার দেখতাম, টিভিতে আর কি অনেক সিনেমা দেখতাম, এরকম গাড়িতে বসে কথা বলতেছে তখন, আজকের থেকে আরও প্রায় 40 বছর আগে।
75%-এর একটা বাচ্চা স্যার কয় কেজি দুধ পাইতে পারে যদি মা ধরেন 25 কেজি থাকে?
আপনি 50 দিয়ে 35 পাবেন।
50 দিয়ে 35।
হ্যাঁ, 50 কে 50, 50 কে 50, best to best, blood লেভেলে মেরিট বাড়বেন, গরুর মেরিট বাড়বে।
হ্যাঁ স্যার, কত বছর লাগবে এই মেরিন বাড়াইতে?
কি আপনি 2 জেনারেশন 3 জেনারেশন পরে পাবেন, আপনি 35 টাকা পর্যন্ত পাবেন আপনি।
এই জেনারেশন পর্যন্ত তো টিকা থাকাই কঠিন স্যার। আমি স্যার প্রথম বিয়ানে দিলাম 50, আইসে সার বাচ্চা, দ্বিতীয়বারও দিছি 50,
সার এইটার সঙ্গে তো আপনার কিছু করার নাই, সার বাচ্চা হলে তো এইটার থেকে হইতে পারে।
আর চার বিয়ানের পরে একটা পাইছি, হে আবার কবে বাচ্চা মেয়ে মা হইব হেটার স্যার কোনো হিসাব আছে?
আপনি এখন যদি আবার সার নিয়ে আসেন তাহলে এগুলো তো সার পান আপনি না, সবই মেয়ে পান?
স্যার সার বেশি হয়।
তাহলে আপনি এখানে আবার 50 নিয়ে এসেছেন কেন? এনিওয়ে আমি আপনাকে বললাম মানা না মানা আপনার বিষয়, ঠিক আছে? হ্যাঁ, এই সবগুলো আপনি 50 দিয়ে 75 দিয়ে করবেন, আপনি তো 50 নেবেনই না। আপনি এগুলো রেজাল্ট কত পাইতে কী সমস্যা দেখেন, আজকে আপনি লিখে রাখেন, আজকে লিখে আমি নোট করে দিয়ে যাবো। আজকে আসছিলাম এই বাচ্চাগুলো তো আগামী 1.5 বছর আল্লাহ যদি আপনাকে বাঁচায় আমাকে বাঁচায় যেগুলো থাকবে 2 বছর পরে এগুলো পারফরমেন্স আমাকে বলবেন, খুব সমস্যা হবে।
জি স্যার।
এই হবে প্রতিটা গরু, দেখেন আপনি, বললাম প্রতিটা গরমটা আসুক, বাচ্চাগুলো সব এই হবে, কনসিভ করবে না, কনসিভ করলেও এই যে এখানে গা হবে, এখানে গা হবে, বুঝছেন? কনসিভ করলেও দেখবেন বাচ্চা পড়ে গেছে গরমে, প্রচণ্ড রকমের গরমে হয়ে যাবে এরকম। আপনি তো ভাই মন করার কথা বলছেন, আমরা ফিল্ডে তাই দেখতেছি এবং সায়েন্স তাই বলবে, এগুলো আপনি সাস্টেনেবল না, বুঝছেন? এই দেশে এই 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 100% বাচ্চা গরু আমাদের জন্য না। তাতে সবাই আপনার হ্যাঁ ফিল্ডে করে 100 গরু আছে, এই বলো একটা গরু আছে 100, কেন নাই? ওরা জিজ্ঞেস করেন, তুমি উত্তর দাও কেন? আমি তোমাকে প্রশ্ন করলাম কেন নাই?
স্যার 100 গরু ব্যবহার করে না, বিভিন্ন রোগ বালাই, বিভিন্ন রোগ বালাই।
হ্যাঁ না, তুমি তো অনেক খালি এখানে 100 দাও না, অন্য অন্য জায়গায় 100 দাও না, 5 বছর দিয়ে আসতেছে, বাছুর কোথায়, গরু কই?
20 100 দেয়, কিন্তু 100 স্যার আসে না দেওয়ার।
দেশি গরু তো স্যার আমরা যেগুলো 100 দিই ওগুলো তো অত বাচ্চা।
না ফ্রিজিয়ানকে তো 100 দিচ্ছ, এগুলো 100 কই?
দেখি স্যার, এই যে বীজ আছে কি 100 থাকে বীজ, যে লেখা তো থাকে 100 বীজে,
কি এটা একটু ভালো বলছেন, ওদের 2 নম্বরে থাকতে পারে, এটা ভালো কথা বলছেন।
এর লেখা তো ঠিক আছে, কিন্তু জায়গা মতন যদি
না না না, এখানে চিটিং আছে, না না চিটিং আছে। আচ্ছা, ভেরি রিসেন্ট সারা বাংলাদেশে যেটা হচ্ছে পাইলট প্রজেক্ট হিসেবে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ হয়েছে, আপনার গাজীপুরের, তারপর কোথায় গেলাম,
নারায়ণগঞ্জ রূপগঞ্জ
আমি ত্রিশাল গেলাম, আর গেলাম, আর তুমি আমি যাই না সেটা ইয়েতে। এখন সব আওতায় আসতেছে ওরা। এখন আর অল্প কিছুদিনের মধ্যে, উইদিন 6 মান্থের মধ্যে ওরা কি বীজটা দিচ্ছে সব মোবাইল ইনপুট দিবে, সত্যি দিচ্ছে কিনা, সফটওয়্যার আসতেছে, এসে গেছে, জাস্ট পাইলট হিসেবে এটা এই হয়ে যাবে, তারা 2 নম্বরই করতে পারবে না।
সফটওয়্যার আসতেছে। আর এটা আমাদের আপডেট দেয়নি স্যার, দিবে।
হেরা তো করে না স্যার, যদি ওই জায়গা তুমি করে
কর তো ডিলারে উপরে উপরে।
যাই হোক, আমি আপনাকে 100 দিতে না করলাম, এই পর্যন্ত দিয়ে স্টপ দিয়ে তারপর 75 দেন এই।
এখান থেকে 75 দেব।
হ্যাঁ, আর এই গরুটা একটু বের করতে বলেন, এই যে গরুটা একটু সমস্যা, কাঁচা ঘাস কতটুকু পায়?
কাছাকাছি প্রত্যেক দিন এক এক বেলায় 20 কেজির উপরে পায় স্যার।
কি কাঁচা ঘাস
তা ওই যে এটা কি দল গাছ জার্মানি যেটা, এ স্যার আমাদের দেশে হয় না স্যার, পানি নিচু তো,
স্যার ওটা যে দল ঘাস জার্মানি যেটা,
যদি পানি আসে তখন কি করেন?
ওটা পানি এলে নষ্ট হয় না স্যার।
ওটা পানিতে বেশি হয় স্যার।
সারা বছর এই গাছই খাওয়ান?
জি স্যার
গাছটা আছে এখানে একটু কেমন পারফরমেন্স কেমন আপনি জানেন না, থাক ও যা নিয়ে আসুক।
আচ্ছা
পারফরমেন্স কেমন?
ভালোই স্যার।
অন্য কিছু খাওয়ান না, কোনো এই সিজনে ভুট্টাও খাওয়ান না,
ভুট্টা স্যার খাওয়াই না স্যার, এদিকে ভুট্টা তেমন পাওয়া যায় না স্যার, সাইলেজ করে
আপনার নিজে করতে পারেন না, এই সময় ভুট্টা করতে পারেন 1-3 মাস। এই যদি নভেম্বরে লাগান, নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে আপনি চলে আসলো।
ভুট্টা কি স্যার ঘাস খাওয়াইতাম? ভুট্টার ঘাসটা,
হ্যাঁ
ভুট্টার কি ঘাসটা খাওয়াইতাম স্যার?
হ্যাঁ, ভুট্টার গাছ কি পুরা ইয়ে সহ?
দল পায় কেউ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘাসের ভিতরে ঘাস সবচেয়ে পুষ্টি হলো পাকচুন নেপিয়ার, নেপিয়ার পাকচুন। না না
খাতাটা কই দেন তো, ওই যেটা আমরা লেহি সেটা
এরপর থেকে আপনি এই সময়টা আসলে ভুট্টা চেষ্টা করবেন। জমি কত আছে নিজে?
ঘাসের জমি স্যার 200 করে আছে,
200
কড়া
400 শতাংশ, 400 শতাংশ
করা মানে
400।
গন্ডা বলে, করা বলে আর কি। যাই হোক,
4 একর আছে স্যার,
চাই।
এই অন্তত যখন যে পানিটা শুকায় যায়, এই 3 মাস আপনি ভুট্টা খাওয়াবেন, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, তখন দুধের পড়াশোনা ভালো থাকবে, গরু স্বাস্থ্য চেঞ্জ হয়ে যাবে।
4 একর, 200 করা 4 একর। স্যার ভুট্টাটা কি থোরপ উঠলে খাওয়াইতো না আগে খাওয়ানো যাবে?
ভুট্টা যখন ইয়ে বের হয়, ভুট্টা যখন বের হয়, মোচারা বের হয়, মোচারা যখন ওই যে আপনার ইয়ে হয়, ওই যে মোচার ভিতর দুধ মিল্ক, হ্যাঁ হ্যাঁ মিল্কি হয়ে যায় দুধ আসে, ওই সময়টা দেবেন, ওইটা বেস্ট।
মোচা বাইরে বাতি হয় হালকা দুধ আসে।
ঠিক আছে,
ওই সময় স্যার খাওয়াইলে 10 দিন খাইতে খাইতে তো ভুট্টা বাতি দিয়ে দেবো।
তো ওই সময় খাটবে, তাও তো অসুবিধা নেই, বাড়তে গেলে তারপর তো হয়ে গেল, কিন্তু আগের থেকে খাওয়াই আসবেন, অসুবিধা নেই, ওই সময়টা বেস্ট। এই তাহলে আগে বিশাল লাগাবেন তাহলে এরকম।
আগে বেশি লাগাইলে স্যার খাওয়াইতে সময় দেন, অনেক খাওয়ার সময় হয়েছে, দুধ বাইরেছে, তখন তো খাওয়া 10 দিন খাওয়াইলে স্যার বাতিয়ে দেবো গা 10 দিন ভাই।
আপনার খাবার আর কি সমস্যা আছে? গরু খাবার সুন্দর। এখন আমি যেটা লিখে দেখতেছি সেটা হলো গরু রোদে দিবেন, রোদে।
না, আর কোনো সমস্যা নাই স্যার।
আমার ডিজি স্যার আসলে রাফেজ বেস্ট, সানলাইট, এক্সারসাইজ। আপনি গরুর ম্যাস্টাইটিস তো হয় না, আপনার খুব ভালো খাবেন।
না,
তো দুধ একটু বিলো আছে। আর খাবার কি কি খাবার দিচ্ছেন?
আবার স্যার গমের ভুসি, ডাবলি সোগা, সোয়াবিনের ভুসি।
আবার সাদাটা দিচ্ছেন, সাদাটা দিচ্ছেন, সাদাটা বাদ দেন, সাদাটা আমি লিখে দিই না কিন্তু, সাদাটা বাদ দিবেন,
জি, সাদা সাদাটা স্যার এই দেশে পাওয়া যায় না, এদিকে দা বন্ধ করে দেবো।
সাদাটা দিবেন না। হ্যাঁ
ডাবলি আমি খাওয়াই না স্যার।
আর ভুট্টার গুঁড়া আর হলো রাইস পলিশ।
হ্যাঁ, গমের ভুসি, ভুট্টা গুঁড়া, রাইস পলিশ, আর ডালে ভুসি পান না? কোনো ডালে ভুসি
স্যার
ডাইলের ভুসি স্যার এদিকে পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ানরা ওটা পায়খানা স্যার, যেরমটা খায় ওরমই করে।
ইয়ে খাওয়ান না, খোল খাওয়ান না,
ওই যে সোয়াবিনের খোসাটা।
সোয়াবিনের খোল না, খোলটা খাওয়ান।
খোল খুশা না, খোল খাওয়ান না?
হ্যাঁ
শস্যর কই
সর্ষের খোল বাদাম খোল আগে খাওয়াইছিল, এখন খাওয়ায় না আবার।
না স্যার,
আমি আবার ইদানিং খাওয়াই যাচ্ছি শীত দেখে সর্ষের খোল।
কি বলবো, আপনি শুনবেন যদি শুনেন তাহলে বলবো, আর নাহলে বলবো না।
স্যার স্যার সর্ষের খোল কি 8 মাস 9 মাসে প্রেগনেন্ট, 8.5 মাসে প্রেগনেন্ট খাওয়ানো যাবে?
বলেন স্যার।
আপনি কালকে থেকে খাওয়াবেন গরু, একটা গরু কিন্তু গ্লেস নাই,
তাপ থাকে সর্ষের খাওয়ানো স্যার।
একটা গরু গ্লেস নাই। হ্যাঁ, আমি তো লিখে দিয়ে গেছিলাম ভাই, আপনি দেখলাম আপনি গমের ভুসি দিবেন, কোনটা জানি খায় না বলছিলেন।
স্যার
ওই যে ওইটাই স্যার,
ওইটাই কইছে না, খাবার কোনটা খায় না ইন্ডিয়ান
খাবার ওই যে ওইটাই স্যার, ওই যে যেটা হাত দিলেন ভিতরে
গরুর কথা কইছে।
এটা আপনার খামারে গমের ভুসি কতটুকু, আর ভুট্টা ইয়া সরি, আর আর ইয়ের কি বলে সরিষার ভুসি কতটুকু, মানে পাত এর দেন,
স্যার। গমের ভুসি আপনার স্যার
সোয়াবিন ভুসি
সোয়াবিন স্যার পরে হলো 20% স্যার হিসাবে 20% পরে গমের ভুসি আর ভুট্টা পরে স্যার 40%, রাইস পলিশ আছে 25% স্যার।
গমের ভুসি কতটুকু দেন?
গমের ভুসি স্যার আপনার 130 কেজি 3 বস্তার সাথে স্যার আপনার হলো 2 বস্তা কুড়া আর হলো 2 বস্তা স্যার ইয়া সোয়াবিনের খোসা। আর জি স্যার,
আচ্ছা আমি লিখে দিচ্ছি, আপনি এটা মেনটেন করবেন। হ্যাঁ, গমের
সময়
হ্যাঁ
ভুসি হলো 40%, ভুট্টা ভাঙ্গা 20%, সয়াবিন ভাঙ্গা 20%, আর রাইস পলিশ সয়াবিন ভাঙ্গা কিন্তু সয়াবিনে খোসা বেরোয়নি।
পচা হবে না,
আপনি কালকে দেন, দুধ বেড়ে যাবে।
খোসায় কোনো ইয়ে নেই,
সবাই নানা ভাঙাই দিব
হ্যাঁ,
খোসার ভিতরে কোনো
না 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 না, খোসা যে এক জিনিস, বাদামের যে জিনিস আছে বাদামের খোসার মধ্যে এটা আছে,
দিলে
আছে মিল জিনিসটা তো ইয়ে। আপনার ডালের খোসা খান না ডাল খান, ধানের খোসা খান না ধান খান, ভাত খান, তাহলে ওটার মধ্যে কিছু নাই।
ডাল খাই, চাল খাই।
আপনাকে আপনার সয়াবিন ভাঙতে হবে, আর দুধ বেশি পাইতেন আপনি।
মেইন সোর্স হলো সবচেয়ে বেশি এনার্জি দেয় কিসের? তেল। আমরা তেল খাই, তেলের মধ্যে চর্বি শক্তি দেয়। যদি পড়াশোনা করছেন তো অবশ্যই দেখবেন যে ছোটোবেলা পড়ে দেখছেন চর্বি কী দেয়, এনার্জি দেয়, ক্যালোরি দেয়। তো এই আপনারা সয়াবিন খোল দেন, দুধ বেড়ে যাবে। দুধ বাড়ার জন্য না, গরুর হিটে আসার জন্য, গরুর দুধ বাড়ার জন্য, দুধ আসার জন্য, সব কিছুর জন্য আপনার খোল দরকার,
স্যার ওই দিন আমাদের একটা ট্রেনিং ছিল ঘাস চাষের, ওই দিন বলছে সোয়াবিনে নাকি 45% ইয়ে থাকে, প্রোটিন থাকে।
বুঝছেন? এভাবে দেন। হ্যাঁ, এর আগে বলে গেছি, এখনও বলতেছি। কটা নিয়ম বলছি, এই ট্রিটমেন্টে পরে আসি। আমি বলছি গাভী প্রতিটা গাভী প্রতিদিন রোদে দিবেন আর হাঁটাবেন, ছেড়ে দিবেন, তারপরে যে পরিষ্কার রাখছেন, ভেরি গুড। হ্যাঁ, কাঁচা ঘাস প্রতিদিন, আর গোবর পরীক্ষা করে আপনি গরু, আমার মনে হয় গরু কৃমি আছে।
গোবর পরীক্ষা কই করুন? যে আমাদের প্রতিবেদনটা আমার খামারি ভাইদের জন্য অনেক উপকার আসবে। বন্ধুরা, এই ভিডিওটা আসলে ওরকম সুন্দর করে তৈরি করা সম্ভব হয় না, কারণ ছোট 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 অনেক বিষয়গুলো থাকে যেগুলো তাদের খামারের সমস্যাগুলো হয়। হ্যাঁ, আমি যদি এখন এদের কেটে সেটে 5 মিনিটের একটা নিউজ করে দিই, ওখানে কিন্তু কোনো ইনফরমেশন থাকবে না, শুধু আসবে যে নাজমুল ইসলাম তিনি খামার করেছেন, খামার করে ভালো করছেন, ডাক্তার তার এই সমস্যা ছিল, ডাক্তার মেহেদী হাসান আসছেন, আসে এই সমাধান দিয়ে গেছেন। এটা না করে কিন্তু আমি ছোট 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 বিষয়গুলো যা আলোচনা হলো পুরো জিনিসটাকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি এবং অনেক খামারি ভাইরা কিন্তু এই ধরনের জিনিস দেখার জন্য আমাকে পরামর্শ দেন। আপনাদের পরামর্শের কারণেই কিন্তু আমাদের এই পর্বটা এবং পুরো বিষয়গুলো আপনারা এখানে রেখে দিয়েছি যাতে আপনাদের উপকার আসে। বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।